আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমার আজকের রেসিপি পমফ্রেট মাছের ঝাল। রেগুলার যেভাবে পমফ্রেট মাছের ঝাল করি আজও সেইভাবেই করব। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি মাছের মুড়োগুলোকে একটু ছোট করে বাদ দিয়ে দিয়েছি, কেন ওগুলো আমাদের সবাই পছন্দ করে না, সেই জন্য ওগুলোকে ছোট করে নিয়েছি। মাছটাতে ভালো করে নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। মাছ ভাজার জন্য তেল গরম করে নিয়েছি। এবারে মাছগুলোকে একে একে দিয়ে দেবো। মাছগুলোকে লাল করে ভেজে তুলে নেব। আমি যেভাবে পমফ্রেট মাছের ঝাল করি এইভাবে অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। যারা মাছ পছন্দ করে না তারাও একটু হলেও এই মাছের ঝাল খাবে। একে একে সব মাছগুলোকেই লাল করে ভেজে তুলে নেব।
আমি মাছের ঝালের মধ্যে দেব কালো সর্ষে আর পোস্ত। কালো সর্ষে এক ভাগ হলে পোস্ত দেবো দু ভাগ, মানে এক চামচ যদি পোস্ত হয় তাহলে হাফ চামচ কালো সর্ষে হবে, বা এক চামচ যদি কালো সর্ষে হয় 2 চামচ পোস্ত হবে। আর বাকি ঝাল কাঁচা লঙ্কা দেব, অল্প একটু রঙের জন্য গুঁড়ো লঙ্কাও দেব, তবে কাঁচা লঙ্কাটাই বেশি ভালো লাগে। মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এইবারে এগুলোকে তুলে নিয়ে এই তেলের মধ্যেই মাছের ঝালটা করব। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, দিয়ে দিলাম পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। এবার এটাকে লাল করে ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়। দিয়ে দিলাম বেটে রাখা পোস্তটা। পোস্তটা দিয়ে একটু পেঁয়াজের সাথে কষিয়ে নেব, তাহলে পেঁয়াজটাও গলে যাবে আর পোস্তটাও একটু ভাজা হয়ে যাবে। আজ দেব একটু টমাটো। আজ পমফ্রেট মাছটা একটু টমাটো দিয়েই করব, খেতে বেশ লাগে। দিয়ে দিলাম কালো সর্ষে বেটে রাখা জলটা। খোসাগুলো বাদ দিয়ে সর্ষে বাটা জলটাই দিলাম।
ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এইবারে আরও কিছুক্ষণ এটাকে হতে দেব। কম আঁচে হলেই হয়ে যাবে আমার পমফ্রেট মাছের ঝাল। আমি এবারে এটাকে সার্ভ করে দেবো। এইবারে দেখাই চলুন আমার আজকের লাঞ্চ মেনুতে কী ছিল। আমার লাঞ্চ মেনুতে ছিল সাদা ভাত, ছিল স্যালাড, স্যালাডে ছিল লেবু, গাজর, আর ছিল করলা ভাজা, ছিল লাল নোটে শাকের তরকারি আলু ও বেগুন দিয়ে, সর্ষে ও পোস্ত ফোড়নে। আর ছিল পমফ্রেট মাছের ঝাল টমেটো দিয়ে, খুব সুন্দর খেতে হয়েছিল। যদি না টমেটো দিয়ে করে থাকেন তাহলে অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। আজ এই পর্যন্তই।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।